আগেই কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের থেকে, এখন যে শাড়িগুলো দেখাবো একটাও কিন্তু আপনাদেরকে দিতে পারবো না, তার কিন্তু বিশাল একটা কারণ আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর জামদানিগুলা, এইগুলা কিন্তু এক আপু নিয়েছে ওনার যে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে গিফট করার জন্য। আপনারাও কিন্তু জামদানি শাড়িগুলা আপনারা কিন্তু গিফট হিসেবে রাখতে পারেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, কারণ একটা বছর একবার ঈদ আসে, যে ঈদ যেটা হচ্ছে রমজান ঈদ, এই রমজান মাসে সবাই কিন্তু আত্মীয় স্বজনকে গিফট করে থাকে বিভিন্ন শাড়ি, বিভিন্ন মানে বিভিন্ন আইটেমের জিনিসগুলো। তার মধ্যে কিন্তু আপনারা এই জামদানি শাড়িগুলো রাখতে পারেন। উনি কিন্তু একদম প্রাইস রেঞ্জ যেটা আমাদের রেগুলার প্রাইস পনেরোশো টাকা শাড়ি থেকে শুরু করে পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত শাড়িগুলো নিয়েছে। আর সবগুলোর সাথে কিন্তু সুন্দর করে টার্সেল করে নিয়েছে। আমি যদি একটা শাড়ি দেখাই, এটা হচ্ছে আমাদের পেজের রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, আর টার্সেল সহ নিলে হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে শাড়িটা, এটা কিন্তু টার্সেল করার পর এটার লুকটা, আর এই যে সম্পূর্ণ শাড়িটা, এই শাড়িগুলো নিচে উনি প্রায় পঞ্চাশ পিসের মতো এইখানে ওনার আত্মীয় স্বজনকে গিফট করার জন্য। আর এরপরে যে আরেকটা কোয়ালিটি হয়, এটা হচ্ছে এই যে শাড়িটা দেখেন তো চিনতে পারেন কিনা, মপ পিঙ্ক কালার এটা, এটা হচ্ছে আমাদের পেজের ফুল পার, যেটা আশি বাই ষাট কাউন্টের হয়ে থাকে। এই দুইটা শাড়ি আশি বাই ষাট কাউন্টের, বডিটা থাকে আশি কাউন্ট আর ভিতর হচ্ছে ষাট কাউন্ট। এই যে সুন্দর শাড়িগুলোতে টার্সেল করে নিয়েছে উনি। এগুলার প্রাইস হচ্ছে রেগুলার সাতাইশশো টাকা টার্সেল সহ। টার্সেলের চার্জ আমি কিন্তু আবারও বলতেছি, টার্সেল অনেকে কিন্তু ভুল মানে বুঝতে ভুল করেন, টার্সেল কিন্তু আমাদের পেজের শাড়ির প্রাইস থেকে সম্পূর্ণ আলাদা। টার্সেলের খরচ কিন্তু আড়াইশো টাকা, শাড়ির যে প্রাইস সাতাইশশো টাকা তার সাথে কিন্তু আড়াইশো টাকা অ্যাড হবে। এইভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়িতে প্রাইস। এরপর হচ্ছে আরেকটা কোয়ালিটি নিচে যেটা হচ্ছে, এটা হচ্ছে ব্লাউজ পিস হয়, এটা হচ্ছে গাছপাড়ের শাড়ি বলে থাকি আমরা। এটা হচ্ছে শাড়িটার বডি, এগুলোর বিভিন্ন কালার হয়। এটা হচ্ছে বডি, আর এই যে হচ্ছে টার্সেল, দেখেন কত সুন্দর লাগতেছে টার্সেল করার পর। আর এটার সাথে ব্লাউজ থাকবে। আর এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এগুলা কিন্তু অনেকগুলা কালার উনি নিয়েছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর লেমনি কালার, মানে এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেকগুলা কালার নিয়েছে। আর সবচাইতে বেশি নিয়েছে উনি হচ্ছে পনেরোশো রেঞ্জের শাড়িগুলা, যেটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইজের শাড়ি। এই যে শাড়িগুলা রেগুলার প্রাইজের শাড়িগুলা কিন্তু উনি সবচাইতে বেশি নিয়েছে। এই যে মেরুন কালার, মানে শাড়িগুলা দেখেন আমাদের পেজে কিন্তু মোস্ট এই শাড়িগুলা কিন্তু আপনারা বলছেন যে ভাই সোল্ড আউট কেন, সোল্ড আউট কেন, অনেকে চাইছেন দিতে পারি নাই, এবারও কিন্তু দিতে পারতেছি না। আমি শুধু দেখাইতেছি। আপনারা যারা এরকম আত্মীয় স্বজনকে গিফট করতে চান তারা কিন্তু এই সুন্দর সুন্দর জামদানিগুলা গিফট হিসেবে রাখতে পারেন আপনার আত্মীয় স্বজনকে গিফট দেওয়ার জন্য। প্রতিবারই কিন্তু সবাই আত্মীয় স্বজনকে গিফট করেন। আর এই যে এইটা হচ্ছে কিন্তু একটু হাই প্রাইজের শাড়ি, এরকম হাই প্রাইজের শাড়িও কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন, আপনারা কিন্তু নিতে পারেন। অন্য দশটা বিশটা জায়গা থেকে আমাদের প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল, কারণ আমরা হোলসেল দিয়ে থাকি। আমাদের থেকে আপনি কিন্তু মনে রাখবেন এক পিস শাড়িও হোলসেল নিতে পারবেন। আর আমাদের অ্যাড্রেসও আপনি সরাসরি চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জের ভুলতা গাউসিয়া। আমাদের কন্ট্যাক্ট নাম্বার কল দিবেন, বা আমাদের পেজে মেসেজ দিবেন কিভাবে আসতে হবে, কোন জায়গা থেকে কিভাবে আসবেন, আমরা ডিটেলসে আপনাকে বলে দিব। যে কোনো টাইম চলে আসতে পারেন আমাদের তাঁত কারখানায়। এই যে টার্সেল করানোর পর দেখেন এটার লুকটা। আর এই শাড়িটা আমি একটু খুলে দেখাই, এটা অনেকগুলো কালার আমাদের অ্যাভেলেবেল এখন স্টক হবে, আপনারা কিন্তু দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে বডিটা, এটাতে কিন্তু হিউজ কাজ থাকবে, নয় হাত পরিমাণে কাজ থাকবে। এটা হচ্ছে কুচি কাজটা, দেখেন কত ভারী কাজ। এইটার কিন্তু এই যে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা, সাথে কিন্তু টার্সেল করে নিতে পারবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। আর এটার কিন্তু সেম আরেকটা কোয়ালিটি হয়, ওইটা হচ্ছে প্রাইস কম, ওইটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা হয়ে থাকে, ওইটার প্রাইস কম, ওইটা কিন্তু আমরা বিক্রি করি না। যদি আমাদের পেজে আবার আসে, আপনাদেরকে আমি অবশ্যই দেখায় দুইটা কম্পেয়ার করে দেখাই দেবো। আর আমাদের থেকে কিন্তু আপনারা মনে রাখবেন এক পিস শাড়িও হোলসেল নিতে পারতেছেন। এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া কেউ করবেন না। আমি শান্ত, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।